আজ বেশ কিছু তথ্য দেব এই মুখ্যমন্ত্রী সম্পর্কে, যারা 1972 সালের পর থেকে এই মুখ্যমন্ত্রী পদে আসীন ছিলেন। তো এই রকম তথ্য আমার আগের বেশ কিছু ভিডিওতে আছে, সেখানে রাজ্যপালের নাম আর রাষ্ট্রপতিদের নাম সেখানে তোমরা বেশ কিছুই পাবে। তো এই যে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, এদের এই তথ্যগুলো তোমাদের যারা চাকরির পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। তো আজকে 1972 সালের পর থেকে যারা মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেই মুখ্যমন্ত্রীদের নাম এবং তাদের সময়সীমাটা দেব। অর্থাৎ তারা যে কার্যকালে আসীন ছিলেন, অর্থাৎ যেই সময়টুকু, সেই সময়টুকুই আজকে দেব। তো 1972 সালে ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, সেই সময় রাষ্ট্রপতি শাসন ছিল। 1972 খ্রিস্টাব্দ থেকে তিনি কিন্তু ছিলেন 1977 সাল পর্যন্ত, 1972 থেকে 1977। তারপরে ছিলেন জ্যোতি বসু, তিনি ছিলেন 1977 সাল থেকে 2000 পর্যন্ত। তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি কিন্তু এই 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত কিন্তু ছিলেন, এই যে 2000 থেকে 2011 সাল পর্যন্ত। এরপরে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা আছেন 2011 থেকে এই আজও, অর্থাৎ 2025 সাল পর্যন্ত এখনও তিনি আছেন, অর্থাৎ বর্তমানে চলছেন। তো এইভাবে এই মুখ্যমন্ত্রীদের নাম এবং তাদের কার্যকালের সময়সীমা এটা তোমাদের দিলাম। 1972 সালের পর থেকে এই 2025 এবং বর্তমানে যারা যিনি আছেন সেই সম্পর্কেই দিলাম। এই যে।